সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি আপনাদেরকে সাথে নিয়ে আশিক ফার্নিচারে। আর আজকে আশিক ফার্নিচার থেকে চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স এই ভিডিওতে রিভিউ করে দেখাবো। এই বেডরুম সেটটা কিন্তু সম্পূর্ণ লাইটিং করা আছে ইমরান ভাই।
জি,
আচ্ছা, চমৎকার এই বেডরুম সেটটা কিন্তু লাইটিং করা থাকবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই ফার্নিচার সেটটার গুণগত মান ও অর্ডার সিস্টেম, আপনি কিভাবে অর্ডার করবেন আর কেন বা আপনি আশিক ফার্নিচার থেকে ফার্নিচার কিনবেন, এই ভিডিওতে আমি একেবারে ডিটেলস আপনাদের সাথে এক্সপ্লেন করার চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চমৎকার বেডটা দেখেন ভিউয়ার্স, চমৎকার করে কিন্তু এখানে হচ্ছে সলিড ফোম দিয়ে কাজ করা আছে, টোন করা আছে, আর এখানে সুন্দর করে জালি কাটা নকশা করা, নকশার ভেতরে হচ্ছে অ্যাসেস শিট দিয়ে কাজ করা আছে। আর এই অ্যাসেস শিটে কখনো মরিচা আসবে না, জং ধরবেন না, এটার জন্য আপনারা গ্যারান্টি পাবেন। এখানে কিন্তু যে লাইটিংটা করা হয়েছে, এই লাইটিংয়ে কিন্তু আপনার হাত বা হচ্ছে কোনো রকম স্পর্শ লাগবে না, একেবারে হাইট করা আছে, শুধুমাত্র যে লাইটের রিফ্লেক্সটা, সেই রিফ্লেক্সটাই বের হবে। এই বেডটা থাকবে সম্পূর্ণ ফুল বক্সের, এটার সাথে হচ্ছে মেহগনি কাঠের বিছানা পাবেন। আর যদি কেউ চান যে হচ্ছে গর্জনের প্লাইউড নেবেন, তাহলে গর্জনের 18 mm এর প্লাইউড দিয়ে কিন্তু বিছানা নিতে পারবেন। হেড সাইডটা দেখেন আর হচ্ছে লেগ সাইডটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন করা, সব ধরনের ডিজাইন কাস্টমাইজ করা কিন্তু সম্ভব। আর এই যে সাইড বক্সটা দেখতেছেন, যদি চান এখানে কেউ গ্লাস করে নেবেন, একটা মিনি ভ্যানিটির মতো চাইলে গ্লাস করে নিতে পারবেন। এখানে নিচে একটা চমৎকার ডয়ার করা আছে এখানে। আর প্রত্যেকটা মালের ফিনিশিং একেবারে সেম টু সেম থাকবে, 100% ডোকো প্রিন্ট কালার করা থাকবে, হোয়াইটের মধ্যে ডোকো প্রিন্ট কালার করা থাকবে। কালারের জন্য কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, লিখিত গ্যারান্টি 10 বছরের থাকবে। বিগ সাইজের হচ্ছে ভ্যানিটি আছে, এই ভ্যানিটিটাও কিন্তু সেম টু সেম প্রত্যেকটা ডিজাইন সেম করে কাজ করা। এই ফার্নিচারের সেটের যে প্রত্যেকটা ডিজাইন একেবারে সেম টু সেম ম্যাচ করা আছে। এখানে হচ্ছে এলইডি লাইট দিয়ে কাজ করা আছে, টাচ ফিঙ্গারের চমৎকার, প্রত্যেকটা টাচে কিন্তু 100 থেকে 100 কাজ করবে। আপনি এখানে হচ্ছে জাস্ট আপনার ফিঙ্গারটা টাচ করা মাত্রই কাজ করবে। এটা কিন্তু রাতের বেলা একটা অসাধারণ লুক দিবে। আপনি যদি চান যে হচ্ছে ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, এই কাস্টমাইজ সুবিধা আছে। এখানে যদি চান আপনার প্রিয়জন অথবা আপনার নাম এখানে লিখে নিতে পারবেন। চমৎকার করে কিন্তু এখানে ড্রয়ার করা আছে, আর হচ্ছে মেকআপ বক্স করা, ভাই মেকআপ বক্স করা আছে। উপরে যদি চান সলিড গ্লাস দিয়ে নিতে পারবেন, যে ভিতরে কি রাখছেন দেখা যাবে। চমৎকার একটা ড্রয়ার থাকবে এখানে। আর ডিজাইনটার কথা যদি বলি, খাটের হেড সাইডটা দেখেন, আর হচ্ছে ভ্যানিটির যে টপটা একেবারে সেম টু সেম ডিজাইন থাকবে। এখানে চমৎকার বসার জন্য একটা গদি করা টুল পাবেন, এটা সলিড ফোমের থাকবে। এখানে বসে কিন্তু চমৎকারভাবে এখানে আপুরা সাজুগুজু করতে পারবে। আর এই দুই সাইডে হচ্ছে দুইটা পাল্লা পেয়ে যাবেন, পাল্লাগুলোর ভিতরের স্পেস কিন্তু অনেক স্পেস থাকবে। কালারের ফিনিশিংটা দেখেন, ভিতরের ফিনিশিং আর বাইরের ফিনিশিং একেবারে সেম টু সেম। আমি যেটা শুরুতে বলছিলাম যে ভিউয়ার্স হচ্ছে প্রত্যেকটা ফার্নিচারের জন্য কিন্তু গ্যারান্টি থাকতেছে, কালারের গ্যারান্টি থাকতেছে, ঘুণ পোকারের জন্য কিন্তু একেবারে লিখিত 20 বছরের গ্যারান্টি পাবেন, আর কালারের গ্যারান্টি পেয়ে যাবেন 10 বছরের। যদি কখনো কালারের কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু এটা আপনি একেবারে সার্ভিসটা পেয়ে যাবেন আশিক ফার্নিচার থেকে। আর আশিক ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে অনলাইনে বিজনেস করতেছে।
আল্লাহর রহমতে ভালো সেল আছে, আপনাদের দোয়া ও ভালোবাসায় কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারবে না। আর এখানে কিন্তু দুইটা ডয়ার পেয়ে যাবেন, আর এই ডয়ারের হাইটগুলো কিন্তু অনেক হাইট আছে, চমৎকার অনেক অনেক জিনিস এখানে আপনারা রাখতে পারবেন। কসমেটিক আইটেম আপুরা কিন্তু অনেক কিছু রাখতে পারবে। আর এই যে বেসমেন্টগুলো দেখতেছেন, এই বেসমেন্টগুলো কিন্তু সম্পূর্ণ সিজনিং করা, মেহগনি কাঠ দিয়ে তৈরি করা। আর যদি আমি এক ছোট্ট একটা ডয়ার দেখাই, আমি একটা আকর্ষণ আছে এই ভিডিওতে, বিগ সাইজের একটা আলমিরা পাবেন, এটা শুরুতে দেখাইছিলাম। তো তারপরেও কিন্তু এখানে একটা চেস্টার ডয়ার থাকতেছে, আর এই চেস্টার ডয়ারে হচ্ছে চারটা পাল্লা আছে, নিচেও কিন্তু আপনার লাইটিং করা আছে। আমি যদি ভেতরটা একটু আপনাদেরকে দেখাই, চমৎকার। এই হচ্ছে প্রত্যেকটা ফার্নিচারের গর্জনের হচ্ছে ফ্লাইবোর্ড থাকবে। আর এই উপরের ফিনিশিংটা দেখেন কতটা স্মুথ ফিনিশিং। ভাই বলছিলাম যে 100% ডোকো প্রিন্ট কালার করা থাকবে। আমি দীর্ঘদিন ধরে ভিডিও করতেছি আশিক ফার্নিচারে, এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার মন্তব্য জানাতে ভুলবেন না, কারণ হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট যদি আপনি নেন তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আশিক ফার্নিচারে। আর আশিক ফার্নিচারে আসার একেবারে সহজ লোকেশন, আপনি ঢাকা উত্তর আজমপুর আসবেন, ঢাকা উত্তর আজমপুর থেকে সোজা পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, মাজারটা ক্রস করেই একেবারে শাহজালাল ইসলামী ব্যাংকের পাশে হচ্ছে আশিক ফার্নিচার। গুগল ম্যাপে অথবা আপনি ফেসবুক ইউটিউবে সার্চ করলেও কিন্তু আশিক ফার্নিচারের লোকেশন পেয়ে যাবেন। আর অসংখ্য ভিডিও রয়েছে আশিক ফার্নিচারের। এখানে আমি এটা না দেখাইলে না, সেটা হচ্ছে একটা বিগ সাইজের ভাই একটা হচ্ছে আলমিরা। আর এই আলমিরাটা এত বড় একটা আলমিরা, আর এটার ভিতরের স্পেসগুলো যদি আপনাদেরকে দেখাই ভাই, এখানে কিন্তু সলিড মিরর দিয়ে কাজ করা আছে। এখানে আপুরা শাড়ি পরতে পারবে, ভাইয়ারা কিন্তু এই জায়গায় পাঞ্জাবিও পরতে পারবে। তো আমি একটু ভিতরটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই দেখেন ভিতরে এখানে চারটা সেলফ করা আছে, এখানে চেন কবজা করে কাজ করা, আর এখানে উপরে সাইডে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার সাপোর্ট আছে। এটার ভিতরে কখনো হচ্ছে তেলাপোকা যে জিনিসটা ভাই, এটা কখনোই যাবে না, কারণ হচ্ছে এখানে একটা সাপোর্ট দেওয়া আছে। আর এই চেনটা কখনো ঝুলে যাবে না, এই কবজাটা ঝুলে যাবে না। চমৎকার হচ্ছে স্মুথভাবে দেখেন ম্যাগনেটটা কিন্তু ভাই লেগে গেছে, ঠিক আছে। আর এই যে লকগুলো দেখতেছেন, এই লকগুলো কিন্তু 100% অ্যাসেসের লক হবে। আর এই হ্যান্ডেলগুলো হবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল, কারণ এই হ্যান্ডেলগুলো আপনি কোথাও পাবেন না, এই নবগুলো কোথাও পাবেন না, যেটা হচ্ছে আশিক ফার্নিচার সবসময় প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার তৈরি করে থাকে। আমি যদি ভিতরের কাজটা দেখাই আপনাদের, এখানে দুইটা পাল্লা দেখেন, দুইটা পাল্লা উপর হচ্ছে আপনি কোট হ্যাঙ্গার পাবেন, নিচে হচ্ছে দুইটা ডয়ার পাবেন। এখানে একটা ডয়ার আছে সিকিউরিটি ডয়ার, আর আরেকটা বিষয় হচ্ছে এখানে একটা হিডেন ডয়ার আছে। তো এটা আমি ভিডিওতে দেখাচ্ছি না, যারা অর্ডার করবেন তারা দেখতে পারবেন। এটা হচ্ছে হিডেন ডয়ার, একেবারেই হিডেন, আপনার গোপনীয় যত কাগজপত্র আছে এখানে রাখতে পারবেন। এখানে দেখেন চ্যানেল করা আছে, স্মুথভাবে কিন্তু চলে যাচ্ছে। এই পাশে হচ্ছে একটা ডয়ার থাকতেছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন ভিতরের এই জায়গায় কিন্তু আপনি স্পেস পাবেন, এখানেও আপনি আপনার কাপড় চোপড় বা আপনার দামি কাগজপত্রগুলো কিন্তু এখানে রাখতে পারবেন। আমি যদি ডয়ারগুলো ছেড়ে দিই, দেখেন পাল্লাগুলো ছেড়ে দিই, আপোষে কিন্তু চমৎকারভাবে লেগে যাচ্ছে। এই পাশের পাল্লাটাও সেম। আর আমি যে বলছিলাম যে ভাই প্রত্যেকটা ডিজাইনই সেম টু সেম থাকবে, প্রত্যেকটা পাল্লার ডিজাইন সেম নকশা করা, সেম ডিজাইন করা। তো ভিউয়ার্স, এই বেডরুম সেটটা আপনাদের কেমন লাগছে অবশ্যই ভিডিও ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আর কে কোত্থেকে দেখতেছেন। আর এই বেডরুম সেটটার প্রাইস থাকতেছে অনলি 1,60,000 টাকায়। 1,60,000 টাকা সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। আর যারা অর্ডার করতে চান অবশ্যই আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা বুকিং করতে হবে। আর এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে এই বেডরুম সেটটা পৌঁছে যাবে আপনার বাড়িতে, আর বাকি টাকা কিন্তু আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। এই বেডরুম সেট 1,60,000 টাকায় কী কী থাকতেছে আমি আবারও একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। ফুল বক্সের একটা বেড পাবেন, দুই সাইডে দুইটা সাইড বক্স থাকবে, আপুদের জন্য চমৎকার বিগ সাইজের একটা ভ্যানিটি থাকবে, বসার জন্য একটা টুল থাকবে, 4 ডয়ার আছে, একটা চেস্টার ডয়ার থাকবে, আর পাশাপাশি কিন্তু বিগ সাইজের হচ্ছে একটা ফ্যামিলি সাইজের আলমারি থাকবে। ভাই 100% গ্যারান্টি থাকবে, সেটা লিখিত গ্যারান্টি। আর দেরি কেন, অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আশিক ফার্নিচারে। ভিডিও ডিসক্রিপশন চেক করুন, লোকেশন পেয়ে যাবেন, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল করে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর বিজনেস 24 ব্লগসে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। আর আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো। আল্লাহ হাফেজ।